হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা হচ্ছে সংখ্যা পদ্ধতি দেখব যে অন্য সকল ভিত্তি থেকে দশে কিভাবে নেয় এবং দশ থেকে অন্য সকল ভিত্তিতে কিভাবে নেয়, ঠিক আছে? তো আমরা একটু ট্রাই করবো INTUITION বোঝার। তার আগে এই চ্যাপ্টার যেহেতু শুরু করতেছি, একটা খুব মজার কথা আছে। কথাটা কি, যে তোমার ধরো লাইফে একটা গোল থাকে, তাই না? বা তোমার একটা স্কিল থাকে। আমাদের ক্ষেত্রে ধরো যেমন পড়ালেখা, তো আমাদের যে পড়ালেখাটা আছে এটা আমাদের জন্য ওয়ান, আর বাকি যে স্কিলগুলো আছে সেগুলো হচ্ছে জিরো, ঠিক আছে? তো আমি যদি পড়াশোনা করার পরে হচ্ছে আরো স্কিল অ্যাড করতে পারি, তাহলে দেখো একটা খুব বড় সংখ্যা পাবো। আর যদি এমন হয় যে অন্য স্কিলগুলো আসতেছে কিন্তু আমি পড়াশোনা করতে পারতেছি না, বা পড়াশোনাকে আমি সবার শেষে ফেলাই দিছি, তাহলে আমাদের লাইফের ভ্যালুটা আসবে খুবই কম। তো আমরা একটা ভ্যালুয়েবল লাইফ লিড করতে চাই, অ্যান্ড ভ্যালুয়েবল লাইফ লিড করতে হলে একটু চিন্তা করা লাগবে, ঠিক আছে? তো আমরা যে যেখানেই এই চ্যাপ্টার পড়ে থাকি না কেন, আশা করি আমাদের এই যে এই জিনিসটা খেয়াল আছে যে স্থানিক সংখ্যা পদ্ধতি কি জিনিস, যে এদের যে স্থানে রাখতেছি, যেমন একক স্থানে আছে তাই এই ছয়কে আমি বলতেছি ছয়, দশক স্থানে আছে তাই এই তিনকে আমি বলতেছি তিরিশ, শতক স্থানে আছে তাই এই দুইকে বলতেছি দুইশো, ঠিক আছে? তো এই জিনিসটাকে আমি এভাবে লিখতে পারতেছি যে two into ten square, three into ten power one, six into ten to the power zero, ঠিক আছে? সো দেখো এই সংখ্যাটাকে আমি এইভাবেও লিখতে পারি। যে কোনো ভিত্তিতে তুমি যদি একটা সংখ্যাকে লেখো, let's say যে কোনো ভিত্তিতে তুমি দুইশো ছত্রিশকে লিখছো বেস বি, তাহলে এটাকে বলবা two B square three B plus six. So একটা বেসকে যদি তুমি বি ধরো তাহলে এটা বি এর একটা পলিনমিয়াল আসে, বহুপদী আসে, ঠিক আছে? সো এটা বোঝাও ইম্পর্টেন্ট। আচ্ছা, তুমি যখন বেস বি ইউজ করবা তখন আসলে তোমার যে ডিজিটগুলো তুমি ইউজ করতে পারবা এখানে, সেগুলো হওয়া লাগবে জিরো থেকে বি মাইনাস ওয়ানের মধ্যে, ঠিক আছে? এখানে দেখো জিরো থেকে যখন তুমি বি মাইনাস ওয়ানে গেছো তাহলে ডিজিট আসছে বিটা, ঠিক আছে? বিটা। যেমন যখন দশ ভিত্তিতে যাইতেছো তখন তুমি ইউজ করতেছো জিরো থেকে নাইন, যখন তুমি বাইনারিতে ইউজ করতেছো তখন আসতেছে জিরো আর ওয়ান, যখন octal ইউজ করতেছো তখন আসবে জিরো থেকে সেভেন, ঠিক আছে? Zero one two three four five six seven. যখন তুমি হেক্সাডেসিমাল ইউজ করতেছো তখন আসবে জিরো থেকে ফিফটিন, আর আমরা নর্মালি হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত রেখে জিরো থেকে নাইন পর্যন্ত রেখে তারপরের গুলাকে এ বি সি ডি দিয়ে প্রকাশ করি, A B C D E F. যেহেতু দশটার পরে আমার কি করা লাগছে, ছয়টা সংখ্যাকে রিপ্রেজেন্ট করা লাগছে, তাই আমি জিরো মানে এ থেকে এফ পর্যন্ত গেছি। যদি আমার বেসটা আরো বড় হয় তখন কি আরো বেশি পর্যন্ত যাব। এই যে আমি সিম্বলগুলো ইউজ করতেছি এটা ওয়ার্ল্ড ওয়াইড ইউজ করে, ঠিক আছে? সো নতুন নাম্বার সিস্টেমে কি হবে যে তোমার মাঝে মধ্যে ডিফাইন করা লাগতে পারে। ধরো কথার কথা আমি যদি বলি যে আমার ছত্রিশ হচ্ছে নাম্বার সিস্টেমের বেস, তাহলে আমি কি করব, জিরো থেকে নাইন নিব, দশটা হইলো, এ থেকে জেড নিব, ঠিক আছে? এ থেকে জেড, যেহেতু এটা একটা ওয়ে দেখাইছে যে এ থেকে এফ পর্যন্ত নেওয়া যাচ্ছে, তাহলে এ থেকে জেড নিব। আর এর চেয়েও যদি বেশি হয় তখন কি করব, নিজে থেকে একটা সিম্বল ধরে নিব, কারণ এখানে তো কেউ বলে দেয় না যে কোনটা ইউজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো দেখো আমার এই জিনিসটা ইকুইভ্যালেন্ট হইতেছে এটা, তাহলে তুমি কি বুঝতেছো যে এটা দশে ইকুইভ্যালেন্ট, ঠিক আছে? দশ বেজে এটা ইকুইভ্যালেন্ট নাম্বারটা দিবে। তাহলে তুমি বি দিয়ে যখন ভাগ দাও তখন কি হয়, প্রথমে ভাগশেষ আসে ছয়, এই পুরো জিনিসটা আসে হচ্ছে টু বি প্লাস থ্রি, যেটা ভাগফল আকারে থাকে পরের বারের, ঠিক আছে? ওই ভাগফলকে আবার ভাগ দিলে তখন থ্রি আসে খালি, আর টু বি টু হয়ে যায়, ঠিক আছে? তারপর আবার যখন ওই বি দিয়ে ভাগ দাও তখন টুটাই ভাগশেষ থাকে। আমরা দেখবো, ঠিক আছে, এই সব পুরো জিনিসটাই দেখবো। আচ্ছা, দশমিক হইলে দেখো আমরা এখানে যেভাবে লিখতেছি যে দশের পাওয়ারে গুণ দিতেছি, তো এখন হচ্ছে এই পর্যন্ত জিরো পাওয়ারে ছিলাম, তারপরে দশমিকের এই পাশে যখন আসবো, ডান দিকে যখন আসবো, তখন প্রথমটার জন্য ten to the power minus one গুণ দিব, তারপর সেকেন্ডটার জন্য ten to the power minus two, তৃতীয়টার জন্য ten to the power minus three, ঠিক আছে? কারণ এই পজিশনে থাকার কারণে ওর ভ্যালু আসলে জিরো পয়েন্ট টু, এই পজিশনে থাকার কারণে ওর ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট জিরো থ্রি, এই পজিশনে থাকার কারণে ওর ভ্যালু কি zero point zero zero six, ঠিক আছে? তো কোন পজিশনে থাকতেছে এটা ম্যাটার করতেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটা জাস্ট একটু দেখি, একটু বোঝার ট্রাই করি যে দশ বেজে যখন ছিল তখন দশ আসে, এর মানে অন্য বেজে গেলে অন্যগুলো আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ধরো যে আমরা করলাম কি সাত বেজে একটা সংখ্যা লিখলাম, সাত বেজে, ঠিক আছে? তাহলে আমরা তো আপাতত শিখছি যে কি করা লাগে, কি করা লাগে, এই পজিশনে seven to the power zero দিয়ে গুণ দেওয়া লাগে, এখানে seven to the power one, এখানে seven to the power two, তাহলে ওইটা করলেই হচ্ছে আমার দশে চলে যায়, ঠিক আছে? দশ বেজে চলে যায় সংখ্যাটা। আচ্ছা, তো আমরা এখন ইনভার্সটা শিখতে চাই যে দশ থেকে আমি সাতে কেমনে যাব। তাহলে দেখো এখানে যখন আমি সাত দিয়ে ভাগ দিই, প্রথমবার সাত দিয়ে ভাগ দিছি, তখন সেভেনের পাওয়ার এক কমে, এটার পাওয়ার এক কমে, তো এটা সেভেন ওয়ান না হয়, এখানে খালি জিরো থাকে, সেভেন জিরো থাকে, ঠিক আছে? ওইখানের যে সংখ্যাগুলো আছে সেগুলো যেহেতু সাত বা তার চেয়ে বড় না, ঠিক আছে? আচ্ছা, এইখানে যে সংখ্যাটা আছে, এই যে লাস্ট পজিশনে যে সংখ্যাটা আছে, এটা যেহেতু সাত বা তার চেয়ে বড় না, সাত দিয়ে ভাগ দিলে এক্স্যাক্টলি এই সংখ্যাটাই আমার ভাগশেষ আকারে আসে। দেখো এই ছয়ই এইখানে আসছে, প্রথম ছয়টা। দেন এই ভ্যালুটা হয়ে গেছে two into seven plus three, যেটা কত, এই যে সতেরো। দেন তুমি আবার সাত দিয়ে ভাগ দিলে এই টু ইন্টু সেভেনের জন্য তো ভাগফল টু আসবে, এই থ্রি তো সাত বা সাতের চেয়ে ছোট, তাই না? সাতের চেয়ে ছোট, তাই ভাগশেষ আকারে এই তিনই পাওয়া যাচ্ছে, এই যে এখানে তিন পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এবং পরবর্তীতে আরেকবার ভাগ দিলে তুমি দুই পাইতেছো। তো এই জন্য বলে যে র্যাডিক্স পয়েন্টের যে আমার কোন পার্ট, র্যাডিক্স পয়েন্টের বাম পার্টের যে অংশগুলো আছে, মানে পূর্ণসাংখ্যিক যে অংশটা আছে, সেখানে আমরা কন্টিনিউয়াসলি যেই বেজে নিতে চাই সেই বেজের জন্য ভাগ দিব, দশমিকের সংখ্যাটাকে যেই বেজে নিতে চাই সেই বেজের জন্য ভাগ দিতে থাকবো, এবং তারপরে কি করব, নিচ থেকে উপরে যাব। সো আমার কাছে যদি একশো পঁচিশ দেওয়া থাকতো দশ বেজে, সেটাকে আমরা বলতাম টু থ্রি সিক্স সেভেন বেজে আসবে। আচ্ছা, আমি যদি করতাম এমন কিছু যে কথার কথা আমি করছি কি বেজ নিছি সেভেন কিন্তু এখানে দিছি এইট, তোমরা কি বুঝতে পারতেছো তাহলে কি সমস্যা হইতো? তোমার এইট তো সেভেন দিয়ে ভাগ যেত, এখানে এর এইট হচ্ছে eight into seven to the power zero, eight seven দিয়ে ভাগ যাইতো তখন তোমার আসতো এক, আর এখানে আরো এক অ্যাড হইতো ওইখানের উত্তরে, বুঝতেছো? মানে পুরো জিনিসটার পুরো সিস্টেমটাই হচ্ছে আসলে কোলাপস করতো, তখন পুরো সিস্টেমটাই কি করতো, কোলাপস করতো। সো ম্যাথমেটিশিয়ানরা তো সবকিছু বুঝে শুনেই করেন, তাই না? সো তারা এই জন্যই হচ্ছে ওইভাবেই ডিফাইন করছে যে এভাবে করতে হবে, নাহলে হবে না। আচ্ছা, সো দেখো আমরা আশা করি এটা বুঝতে পারছি। আমরা অনেক সময় এখানে জিরো ওয়ান টুও বলি, আবার অনেক সময় ওয়ান টু থ্রিও বলি। তো ওয়ান টু থ্রি হলে পাওয়ারটা এক করে কম ধরা লাগে, আর জিরো ওয়ান টু ধরলে ওইটাই পাওয়ারে আসে, ঠিক আছে? তো আমরা হচ্ছে একটা সংখ্যা তো দেখছি, এটার দশমিক ভার্সন দেখবো, ঠিক আছে? দশমিক ভার্সন দেখবো। আমি হচ্ছে দশমিক নিতে পারি না সহজে, এই জন্য আমি পাঁচ নিছি, বেসটা পাঁচ নিছি, কারণ পাঁচের যে ক্যালকুলেশনগুলো আছে এটা ইজিয়ার। কিভাবে ইজিয়ার? আমি যখন two into ten to the power sorry five to the power minus one নিতেছি, আমি একটা দুই দিয়ে গুণ দিতেছি নিচে, তাহলে উপরেও গুণ দেওয়া লাগবে, তাই না? সো এখান থেকে আমি ইজিলি পাইতেছি জিরো পয়েন্ট জিরো পয়েন্ট কত, জিরো পয়েন্ট ফোর। তারপরে এই যে চার আছে তার সাথে আমি গুণ দিতেছি, গুণ দিতেছি কত, ten to the power minus two, মানে পঁচিশ দিয়ে ভাগ দিতেছি বেসিক্যালি। তো এখানে দেখো টু এর পাওয়ার নিছিলাম ওয়ান, এখানে টু এর পাওয়ার দুই নিছি, এটা দিয়ে গুণ দিলে একশো আসে, তাহলে ওইখানে যে ষোলো আসে, চার ইন্টু চার করলে ষোলো আসে। আচ্ছা আমি বলি, এই যে আমি প্রথমে চার বাই পঁচিশ বের করতে চাইছিলাম, কিন্তু এটা করতে আমার অনেক কষ্ট হয়, তাই আমি করছি কি এটাকে চার দিয়ে গুণ দিছি, এটাকে চার দিয়ে গুণ দিছি, তাহলে আমি নিচে একশো পাইছি, এবং একশোর জন্য ভাগ করাটা কি সহজ, এখানে ষোলো আসে, একশো দিয়ে ভাগ করলে পয়েন্ট ওয়ান সিক্স। আর এইখানে দেখো আমার ছিল হইতেছে যে ফাইভ কিউব দিয়ে ভাগ, তো আমি কি করছি টু কিউব দিয়ে গুণ দিছি। দেখো এটা খুবই সিম্পল একটা জিনিস, যে কি করতেছি কি করতেছি টু কিউব দিয়ে গুণ দিতেছি, তাই তো? আচ্ছা সরি, টু কিউব দিয়ে গুণ দিতেছি, তাহলে এইট দিয়ে গুণ দিতেছি, তাহলে দেখো এখানে এক হাজার চলে আসতেছে, ওখানে এইট আছে মানে zero point zero zero eight, ঠিক আছে? তো এইগুলো এইগুলাকে যোগ করলে আসবে zero point five six eight ten বেজে। তাহলে দেখো টেন বেস থেকে আমি যদি আবার এই ফাইভ বেজে ফেরত যেতে চাই তাহলে কি করব, আমি টু কে এক্সট্রাক্ট করতে চাইলে কি করব, একটা পাঁচ দিয়ে গুণ দিব, তাহলে টু আসবে, আর বাকি যা আসবে এদের পাওয়ার পাঁচ করে মানে বাড়বে, এক করে বাড়বে, তাই তো এই অংশটা, ঠিক আছে? সো এই জন্য বলে যে এটারে পাঁচ দিয়ে গুণ দাও, বেস দিয়ে গুণ দাও, পূর্ণ সংখ্যাটা রেখে দাও। দেখো এই যে পূর্ণ সংখ্যা দুই, এখানেও দুই, আর তারপর যে ভগ্নাংশ পার্টটা আছে এটাই সেই ভগ্নাংশ পার্টটা, সেইটাকে আবার পাঁচ দিয়ে গুণ দাও, তাহলে আবার পাঁচ দিয়ে গুণ দিলে দুইবার এটাকে পাঁচ দিয়ে গুণ দিলে চার বের হয়ে আসবে, চার বের হয়ে আসলো। তাহলে এটাকে দুইবার পাঁচ দিয়ে গুণ দিয়ে ফেলছো অলরেডি, আরেকবার পাঁচ দিয়ে গুণ দিলে ওই ওয়ানও বের হয়ে আসবে, ঠিক আছে? সো অনেক সময় ভগ্নাংশ যদি হচ্ছে তোমার ফাইনাইট হয় তাহলে সুন্দর মতো বের হয়ে আসবে, আর ভগ্নাংশ যদি তোমার পৌনঃপুনিক টাইপের হয় বা ইনফাইনাইট টাইপের হয়, যে আরো এখানে আরো আছে, ঠিক আছে, তাহলে হচ্ছে বারবার আসতে থাকবে। তো তোমাকে তখন বলে দিবে যে তিন ঘর বা এই কয় ঘর রাখো, সরি তিন ঘর বা এই কয় ঘর রাখো, এটা বলে দিবে তখন প্রশ্নে, ঠিক আছে? এখন কোনো কারণে যদি এমন হয় যে তুমি কথার কথা একটা ভুল অ্যাজাম্পশন করছো যে বেসটা ভুল ধরছো। যেমন এই প্রশ্নে আমি হচ্ছে ধরতেছি কি যে zero point two three six পাঁচ বেজে, তাহলে দেখো সেই ক্ষেত্রেও আমার এইরকম একটা সংখ্যা আসতেছে। তো তুমি এখন এটাকে যখন মানে কনভার্ট করতে চাবা তখন আসবে zero point two four one five, একটু আগে যেটা করলাম। তাহলে এই দুইটা তো মিললো না। কেন মিললো না? তুমি তো ছয় নিছো, ছয় কি কোনোদিন পাঁচের মধ্যে আসবে? আসবে না, বুঝছো? তুমি যখন এখানে পাঁচ দিয়ে গুণ করবা মিলবে না, স্বাভাবিক, তাই তো? স্বাভাবিক। আচ্ছা, এই যে পাঁচের চেয়ে বড়, এই কারণে এটা হইতে পারবে না। তোমার কি ইউজ করা লাগতো? জিরো থেকে ফোর পর্যন্ত এই পাঁচটা ডিজিট। আচ্ছা, সো আশা করি তোমরা হচ্ছে বুঝতে পারছো যে ইনটিউশনটা কি, তুমি কেন গুণ দিতেছো, কেন ভাগ দিতেছো, এটা তোমার আসলে বোঝা উচিত। তুমি যদি হচ্ছে নিজে একটু জাস্ট চিন্তা করো যে ও আচ্ছা এটা হচ্ছে, তাহলে তোমার দেখবা যে আর সমস্যা হইতেছে না, ঠিক আছে?